বন্ধুরা, আজ আমরা শিখব এক কেজি রডে কত ফুট হয়। তো আমরা যে কোনো একটা রডের dia নির্ণয় করব। এখানে ধরি সিক্স এম এম রডের dia. আমরা জানি রডের ওজন বাহির করার সূত্র dia square ভাগ একশো বাষট্টি পয়েন্ট টু। তাহলে এখানে রডের dia কত? সিক্স এম এম, তাই সিক্স ইন্টু সিক্স, এটাকে স্কোয়ার করলাম, ভাগ একশো বাষট্টি দশমিক টু। এখন এটাকে ক্যালকুলেশন করলে হবে জিরো দশমিক two two one K G per metre. আমরা জানি এক মিটার সমান সমান three point two eight feet. অতএব জিরো দশমিক টু টু ওয়ান কেজিকে থ্রি পয়েন্ট টু এইট দ্বারা ভাগ করব। ভাগ করলে আমরা পাব zero point zero six seven K G. এটা পাইলাম আমরা প্রতি ফিট রডের ওজন। এখন মূল সূত্রে যাওয়া যাক। যেহেতু আমরা বের করব এক কেজি রডের দৈর্ঘ্য, এক কেজি রডে কত ফিট রড হয়, তাহলে এক কেজি ভাগ প্রতি ফুট রডের ওজন, আমরা প্রতি ফুট রডের যে ওজনটা পাইছি সে ওজনটা দিয়ে এক কেজিকে ভাগ করব। তাহলে আমরা পেয়ে গেলাম চোদ্দো দশমিক নাইন টু, এটা এত আর এফটি। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি এক কেজি সিক্স এম এম রডের দৈর্ঘ্য চোদ্দো ফিট এগারো ইঞ্চি।